দর্শক আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আসলে ছাগল পালনে লাভ বেশি না গরুতে লাভ বেশি। তো বন্ধুরা, আসলে এই ছাগলটি আমি কিনেছিলাম গতবার জুলাই মাসে যখন কিনেছিলাম এই ছাগলটি ৭,০০০ টাকা এবং সাথে ছিল একটা ছোট বাচ্চা। তো তখন একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটি আমি কিন্তু বিক্রি করেছি ৮,০০০ টাকা দিয়ে। আর তারপরে কিন্তু এই ছাগলটি আমার বাড়িতে এসে প্রেগনেন্ট হয় এবং দুটি বাচ্চা হয়, এই দুটি কিন্তু খাসি। আর এখন কিন্তু সে আবার কিন্তু আবার গাভীন, তার মানে আল্লাহ যদি আবার দুটো বাচ্চা দেয়, তাহলে দেখা গেল যে আমি যে ৭,০০০ টাকাতে ছাগলটা কিনেছিলাম, তাহলে ৮,০০০ টাকাতে তার বাচ্চাটা বিক্রি করছি আমি। তাহলে এখন দেখা যাচ্ছে এই ছাগলটা তো আছেই, প্লাস সাথে দুটো বাচ্চা। তাহলে দেখা গেল এই ছাগলের যদি দুটো বাচ্চা হয়, তারপরে এই দুটো খাসি, মোটামুটি দেখা গেল যে একটা ছাগল থেকে এই দুটি খাসির দাম মোটামুটি এখন প্রায় ১৪,০০০, ১৪,০০০, এই ছাগলের দাম প্রায় ১০,০০০, তাহলে কত হলো ২৪,০০০। আর যদি বাচ্চা হয় তাহলে তো আরও অনেক লাভ হলো এখানে। তাহলে দেখা গেল যে একটা ছাগল থেকে আমরা বছরে এরকম ২৪,০০০ বা ২৫,০০০ টাকা লাভ করতে পারি। আর একটা গরুতে যে পরিমাণ খরচ হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে একটা গরুর খরচে ৫টা বা ৬টা ছাগল পালা কিন্তু মানে কোনো সমস্যাই নাই। তো সেক্ষেত্রে গরুর লাভ কিন্তু তুলনামূলকভাবে কম, সেক্ষেত্রে ছাগলের লাভটাই বেশি। ছাগলের খরচও কম এবং অল্প জায়গাতে ছাগল পালা যায়। তো বিষয় হচ্ছে এখানে দেখুন আমি সামান্য একটু খাবার দিছি, এই খাবারে কিন্তু আমাদের এই তিনটে ছাগলের খাবার হয়ে গেল। কিন্তু সেক্ষেত্রে গরুকে যদি আমার গরুর মনে করেন যে এখন খড়ের যে দাম, তারপরে দেখা গেল দুটা তিনটা যদি গরু থাকে আপনার প্রচুর পরিমাণে খরচ হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যারা আপনারা ছাগল পালনে যারা উৎসাহী, আপনারা ইচ্ছা করলে ছাগল পালন করতে পারেন এবং ছাগল পালনে যথেষ্টই লাভ আছে। যদি আপনার ছাগলের পরিচর্যা বলতে গেলে ছাগলের জায়গাটি যেখানে সে ছাগল থাকবে সে জায়গাটি অবশ্যই মাচানের উপরে সুন্দরভাবে, মাটিতে অবশ্যই রাখবেন না, মাচানের উপর রাখবেন, তাহলে কিন্তু ছাগলের অসুখ বিসুখ হবে না। আর বিশেষ করে পিপিআর ভ্যাকসিনটা দিবেন, তাহলে ছাগলের কোনো সমস্যা নাই বললেই চলে। তো বন্ধুরা, আজকে আপনাদের আমি এটাই বোঝানোর চেষ্টা করলাম যে আসলে গরুর লাভ বেশি না ছাগলের লাভ বেশি। তাহলে যদি একটা ছাগলের ২৪ বা ২৫ হাজার টাকা বছরে লাভ হয়, তাহলে যদি ১০টা ছাগল থাকে কত টাকা লাভ হয়? তো সেক্ষেত্রে দেখেন গরুর কিন্তু অনেক খরচ এবং গরুর লাভ কিন্তু কম। আমরা গরু যদিও পালন করি, কিন্তু পাশাপাশি ছাগল পালন করি। তো আপনারা যারা মনে করেন বাড়িতে দুটো চারটা ছাগল পালন করবেন, তাহলে অবশ্যই পালন করতে পারেন, অবশ্যই লাভের পরিমাণ যথেষ্টই ভালো। আর ছাগল যখন পালন করবেন অবশ্যই ছোট ছাগল নেবেন না, ছাগল নিলে অবশ্যই হয় গাভীন দেখে নেবেন, অথবা হয়তো বড় ছাগল নেবেন, ছোট ছাগল হয়তো সময় বেশি লাগবে। তো দর্শক, ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা ইতিমধ্যে আমার চ্যানেল Zaman Agro subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।